হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই engr_pankoj_dhali ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক সালাম, প্রীতি ও শুভেচ্ছা। আমার এই ইউটিউব চ্যানেলটি সবসময় সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকে এবং বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা করে। তারই ধারাবাহিকতায় আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে কিভাবে একটা টিউবওয়েলের পানিতে আর্সেনিকের পরীক্ষা করতে হয়, সেটা আমি আপনাদেরকে ধাপে ধাপে আজকের এই ভিডিওতে দেখাবো। আশা করি ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখেন তাহলে অবশ্যই আপনারা শিখতে পারবেন পানিতে আর্সেনিক পরীক্ষা করার যাবতীয় খুঁটিনাটি পদ্ধতি এবং কিভাবে পরীক্ষা করবেন তার ফুল তথ্য এবং কিভাবে পরীক্ষা করতে হয় সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। তা ভিউয়ার্স, আজকে দেখুন আমরা একটা আর্সেনিক পরীক্ষা করার জন্য আমরা একটা পানি নিয়েছি, এইটা টিউবওয়েলের পানি নিয়েছি। এই টিউবওয়েলের পানিটা আমরা এখন আর্সেনিক পরীক্ষা করে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে পানির আর্সেনিক পরীক্ষা করতে হয়। তো প্রথমত যে কাজটা হচ্ছে, আমাদের এখানে এই আর্সেনিক বক্সের ভিতরে একটা পট থাকে। এই পটে আমাদেরকে একশো এম এল পানি নিতে হবে। একশো এম এল পানি মাপাও কষ্টকর, তাই আমাদের এখানে বোতলে দাগ দেওয়া আছে। ভিউয়ার্স, এইখানে একটা দাগ দেওয়া আছে, এই দাগটাকে আমাদের একশো এম এল আমরা ধরি। এখানে তিনটে দাগ আছে, এটা হলো পঁচিশ, এটা পঞ্চাশ, এটা হচ্ছে একশো। তাই আমাদের প্রথমত কি করব, আমরা এই পটটাতে একশো এম এল পানি নিব। তা ভিউয়ার্স, আমি পটের মুখটা খুলে আমি যেটা করছি সেটা হচ্ছে কি যে এই টিউবওয়েলের পানিটা একশো এম এল আমি এর ভিতরে ভরে নিলাম। আমি কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে কিভাবে পানিটা নিতে হবে। ভিউয়ার্স, আমি এখানে একশো এম এল পানি নিয়ে নিচ্ছি। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এইখানে দেখেন ওয়ান লেখা আছে, ওয়ান, যে ওয়ান যে কেমিক্যালটা আছে, ওয়ান যে কেমিক্যালটা আছে এই কেমিক্যালটা আমাদের এখানে দিতে হবে। এর জন্য আমাদের এখানে পিঙ্ক কালারের যে চামচটা আছে এই চামচের এক চামচ পরিমাণ আমরা এটা এর ভিতরে দিব। তো ভিউয়ার্স, আমি এখানে কৌটোটা খুললাম এবং এখান থেকে আমি এই দেখুন ভিউয়ার্স, এখানে এক চামচ পরিমাণ নিয়েছি। নেওয়ার পরে আমি এটাকে এর ভিতরে দিয়ে দেবো।
এটা দেওয়ার পরে ভিউয়ার্স আমরা এখানে মুখটা লাগালাম। লাগানোর পরে আমাদের কাজ হবে এটাকে পনেরো সেকেন্ড পনেরো সেকেন্ড ধরে আমাদের এটাকে ঝাঁকাতে হবে। পনেরো সেকেন্ড ধরে, আবার বলি, এটা দেওয়ার পরে আমাদের পনেরো সেকেন্ড ধরে আমরা এটাকে ঝাঁকাবো। ঘড়ি ধরে আমরা পনেরো সেকেন্ড এটাকে ঝাঁকাবো। ভিউয়ার্স আমরা এটাকে পনেরো সেকেন্ড ধরে আমরা ঝাঁকালাম। এবার পনেরো সেকেন্ড ধরে ঝাঁকানোর পরে এবার দেখেন আমাদের এখানে দুই নম্বর লেখা আছে। এখানে ভালোভাবে আপনারা বুঝতে পারছেন এখানে কত নম্বর লেখা আছে, দুই নম্বর। দুই নম্বরের জন্য আমাদের এখানে যে লাল যে চামচটা আছে, এই লাল চামচের এক চামচ আমরা এর ভিতরে এই কেমিক্যালটা দিব। দেখুন আমরা এখানে দু নম্বরটা খুললাম, খোলার পরে এই মুখটা খুলে আমরা এখানে এই যে দুই নম্বর থেকে এক চামচ পরিমাণ নিলাম, নেওয়ার পরে এখানে এটা দিয়ে দিলাম। ভিউয়ার্স এবার আমরা যেটা করব, আবারও সেম প্রক্রিয়ায় আমরা এটাকে পনেরো সেকেন্ড ধরে ঝাঁকিয়ে নেব। এই পনেরো সেকেন্ড ধরে দুই নম্বর দিয়ে ঝাঁকানোর পরে আমরা দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট অপেক্ষা করে মধ্যে আমরা যে কাজটা আমাদের করে নিতে হবে, আমাদের এখানে যে মূলত arsenic যে কিটটা আছে, এই কিটটা এই কৌটার ভিতরে সেট করে নিতে হবে এই সময়ের ভিতরে, কারণ এরপরে আমরা আর এই সেট করার সময় কম পাওয়া যায়। এজন্য আমাদের কাজ কি, এই যে দুই মিনিট আমরা অপেক্ষা করব, এই অপেক্ষার ভিতরে আমাদের এখানে এই মুখটার ভিতরে আমাদের arsenic কিটটাকে সেট করে নিতে হবে। তো আমি এই কৌটা থেকে এই যে arsenic কিটটাকে নিয়ে নিলাম। দেখুন এখানে আমাদের একশোটা করে কিট থাকে, তা আমি এখান থেকে একটা কিট নিয়ে নিলাম। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে arsenic এই কিট বা মেশিন। এইটাকে এই যে মুখ আছে, মুখটাকে আমরা প্রথমত খুলবো। খোলার পরে এইখানে দেখুন ভিউয়ার্স ছিদ্র করা আছে, আর এইখানে দেখেন লাল চিহ্নিত দাগ দেওয়া আছে। এই লাল চিহ্নিত দাগটা এই যে এই কৌটার এই বরাবর আমাদের এখানে রাখতে হবে। তো ভিউয়ার্স আমরা এটা কি করব, এর ভিতরে এইভাবে আমরা যে এখানে দেখেন একটা সাদা ইয়ে আছে কিট, এটাকে আমরা বোতলের মুখ যেদিকে ভিতরের দিকে আমরা ঢুকিয়ে দেবো। দেওয়ার পরে ভিউয়ার্স এই যে লাল দাগটা আছে, এই লাল দাগটা এই কৌটার গা বরাবর দিয়ে এটাকে আমাদের এরকমভাবে ভালোভাবে বলে এরকমভাবে আমাদেরকে চেপে দিতে হবে।
খুব টাইট করে চেপে দেবো যাতে হাওয়া না প্রবেশ করে ভিতর থেকে। তো এটাকে আমরা এইভাবে আমাদের এই কোটোটাকে সেট করে নিলাম। ব্যাস, এটাকে আমি এখানে এখানে রাখলাম। এরপরে আমরা যেহেতু দু মিনিট অপেক্ষা করবো, আমাদের অলরেডি এক মিনিট হয়ে গেছে, আর এক মিনিট পরে আমরা আবার ফিরে আসছি। ভিউয়ার্স, আমরা দুই মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে দেখেন যে তিন নম্বর যে কেমিক্যালটা আছে, এই তিন নম্বরটা আমাদেরকে এর ভিতরে এক চামচ দিতে হবে। এর জন্য আমাদের এই যে সাদা কালারের যে চামচটা আছে, এই চামচটা ব্যবহার করবো। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা চামচের ব্যবস্থা করা আছে। এ প্রথমত আমাদের কি করব, আমাদের এই তিন নম্বরের কৌটাটা খুললাম। খোলার পরে আমাদের এই এর এই মুখটা খোলার পরে এই তিন নম্বরের এই লিকুইডটা আমরা এখান থেকে এক চামচ নিব। এখন পরে আমি এক চামচ নিয়েছি। এক চামচ নেওয়ার পরে এটা এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে মুখটা লাগিয়ে দিয়ে আমাদের এবার যেটা করতে হবে, আমাদেরকে পাঁচ সেকেন্ড ধরে থাকাতে হবে। কয় সেকেন্ড? পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ড ধরে ঝাঁকানোর পরে আমরা যে আগের থেকে যে এই কিটটাকে তৈরি করে রাখেছিলাম, এটা দ্রুত এর ভিতরে দিয়ে এই মুখটা দিয়ে আটকে দিতে হবে। ভিউয়ার্স, এবার আমাদের এইভাবে আমাদের থাকবে দশ মিনিট। দশ মিনিট আমাদেরকে এইভাবে রাখতে হবে। দশ মিনিট পরে আমরা আবার ফিরে আসবো আপনাদের কিভাবে আর্সেনিক এরিয়া করতে হয়। ভিউয়ার্স, আমরা আবার দশ মিনিট পরে আবার ফিরে আসলাম। তো এখন আমরা দেখব যে এই পানিটার আর্সেনিকের পরিমাণ কেমন বা arsenic আছে কিনা কত, সেটা আমরা দেখব। তার জন্য মুখটা আমাদেরকে এখানে খুলতে হবে। খোলার পরে আমাদের এইখানে এই যে আর্সেনিকের এখানে কালার আছে, আর এই যে কৌটার গাতে এই যে আমাদের arsenic টেস্ট স্ট্রিপ, যেখান থেকে আমরা এটা বের করেছিলাম, এটা এর সাথে আমাদের এটা মেলাতে হবে। দেখুন এখানে কালার দেওয়া আছে আর মান দেওয়া আছে, আর এর কালারের সাথে এর মানটাকে আমাদেরকে মেলাতে হবে। তো ভিউয়ার্স, এই যে টিউবওয়েলের যে আর্সেনিকের পরিমাণ যেটা আছে, এটা হচ্ছে দশ point one zero point one zero milligram per litre. আমাদের আর্সেনিকের সহনীয় মাত্রা আমাদের শরীরে বাংলাদেশের পয়েন্ট জিরো ফাইভ এর বেশি যদি হয় এই পানি পান করা যাবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আজকের এই ভিডিওতে কিভাবে arsenic টেস্ট করতে হয় সেটা আপনারা ভালোভাবে দেখলেন এবং বুঝলেন। আশা করি আপনারা আমার ভিডিও দেখে আপনারা অন্য অন্য পানিগুলো আপনারা টেস্ট করতে পারবেন।